নেতা কর্মীদের বিশেষ করে দল বিভিন্ন যারা বিভিন্ন ইউনিয়ন থেকে ওয়ার্ড থেকে এসেছেন এবং অন্যান্য অঙ্গ সংগঠন একটা সুন্দর সুশৃঙ্খল র্যালি সম্পন্ন করার জন্য বিএনপি এই মুহূর্তে একটি বৃহৎ দল বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই মুহূর্তে যদি কেউ প্রশ্ন করে কোন দলটি এই দেশের স্বাধীনতা সর্বমত রক্ষা করতে পারবে কোন দলটি দক্ষতার সাথে এই দেশে চালিত করতে পারবে কোন দলটি বেশিরভাগের বিরুদ্ধে দাঁড়াতে পারবে তাহলে এক নামে সবাই বলবে বিএনপির কথা পাঁচই আগস্টের পরে চব্বিশের পাঁচই আগস্টের পরে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছিলাম যেই বাংলাদেশে আমরা এখানে বক্তব্য দিতে পারছি প্রায় ষোলো সতেরোটি বছর শাসকের আমলে এইখানে বক্তব্য দেওয়া তো দূরের কথা বীরগঞ্জের কোনো এরিয়ায় আমাদের একটা মিটিং করতে দেওয়া হয়নি আমরা কিন্তু আমাদের সামনে পথ অনেক বন্ধুর সেই পথ মসৃণ নয় আজকে কিছু দল যারা আমরা যাদেরকে অনেকেই মৌলবাদী বলে থাকেন আমরা মৌলবাদী বলতে চাই না কিছু ইসলামিক দল আজকে তাদের দোষকদের দ্বারা অধুনা যাদেরকে আমরা এনসিপি বলি বিরোধী ছাত্র আন্দোলনে কিছু নেতা এনসিপি তারা মিলে আজকে রকম নির্বাচন যেন আগামীতে না হয় এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য একটার পর একটা ইস্যু আসছে প্রথমত ইস্যু হলো সংবিধান রচনা করতে হবে নতুন আমরা বলেছি বাহাত্তরের সংবিধান রেখেই সংশোধনীর মাধ্যমে সেই সংবিধানকে সংস্কার করে নতুন বাংলাদেশে একটা সংস্কারিত নতুন সংবিধান উপলব্ধ হবে কিন্তু বাহাত্তরের সংবিধানকে বাতিল করা যাবে না কিন্তু তারা বলছেন নতুন সংবিধান রচনা করতে হবে তারা বলছেন বিচার কার্য শেষ করে নির্বাচন দিতে হবে একটি বিচার কখনো ছয় মাস এক বছর হতে পারে না বেশিবাদ এর বিচার যুগের পর যুগ হতে পারে খুব বেশি যদি দ্রুত করা যায় সেক্ষেত্রেও এক বছর দুই বছর তিন বছর লাগতে পারে তার চেয়েও দ্রুত করতে গেলেও মিনিমাম দুই বছর লাগতে পারে ট্রাইব্যুনালের মাধ্যমে কিন্তু একটা বিতর্কিত বিচার বিচারের মাধ্যমে কাউকে শাস্তি দেওয়া ঠিক হবে না বলে মনে করি আমরা বিএনপি কথাই মনে করি এবং বিএনপি মনে করে সংস্কার একটা চলমান প্রক্রিয়া বিচারও একটা চলমান প্রক্রিয়া যেটা একটি নির্বাচিত সংসদের বসেই নির্ধারিত করা হবে সব কিছুই যে সংস্কার নিয়ে আমরা কথা বলছি সংস্কারটি এক মাস দুই মাসের ব্যাপার নয় সংস্কার একটি চলমান প্রক্রিয়া চলতেই থাকবে যুগের পর যুগ কিন্তু যেসব সংস্কার খুব জরুরি সেই সব সংস্কারের সাথে বিএনপি ঐক্যমত পোষণ করেছে কিন্তু আমরা কি দেখছি আমরা দেখছি জামাতি ইসলামীসহ সহ কিছু দল এই নির্বাচনটাকে বিলম্বিত করার চেষ্টা করছে কারণ কারণ যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হয় ততক্ষণ পর্যন্ত তারা যে সুযোগ সুবিধা বর্তমানে ভোগ করছেন এই সুযোগ সুবিধা যেন আরো অনেক দিন ভোগ করতে পারেন তার জন্যই তারা এই নির্বাচনকে বিলম্বিত করতে চায় আমাদের পরিষ্কার কথা বাংলাদেশের মাটিতে নির্বাচন যে কথা যে তক যে কথা ডক্টর নিরুৎসাহে বলেছেন যে কমিটমেন্ট উনি করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে রাজার আগে সেই নির্বাচনটা হতেই হবে এই ব্যাপারে কোন রকম আপোষ বিএনপি করবে না কারো সাথে আমি অভিনন্দন জানাই আমাদের বিএনপি নেতা কর্মীদের ধৈর্য ধরার জন্য শত উস্কানির মুখেও আমরা কথা বলছি না আজকে সার্জি জালাম পাটোয়ারি থেকে শুরু করে হাসনাদ আবদুল্লাহ যেসব ভাষায় কথা বলছেন আমরা কথা বলছি না চুপ করে আছি আমরা দেখছি ধৈর্য ধরছি তারেক রহমান সাহেব আমাদের কথা বলেছেন ধৈর্য ধরার জন্য কিন্তু আমাদেরও ধৈর্যের সীমা আছে আমি সাবধান করে চাই যদি এনসিপির কেউ যাদের বয়স এখনো বিশ পঁচিশ তিরিশের মধ্যে যারা রাজনীতিতে এখনো পরিপূর্ণতা লাভ করে নাই তারা যখন সিনিয়র নেতৃবৃন্দর সম্বন্ধে কোনটু কথা বলে তখন আমাদেরও ধৈর্যের একটা সীমা আছে আমরা দেখছি আর দেখব নির্বাচন পর্যন্ত তচুর ধারণ করতে হবে আমরা জনগণের কাছে আবেদন জানাই আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আপনারা বিএনপিকে সমর্থন দিয়ে সরকার গঠনে সহযোগিতা করুন বিশেষ করে বীরগঞ্জ কাহারোলে আমি যদি নমিনেশন পাই আপনাদের দোয়া করবেন আপনাদের সমর্থন আশা করছি আমি যদি এখানে এমপি নির্বাচিত হতে পারি আমি প্রথমেই বীরগঞ্জ কাহল থেকে দুর্নীতি মুক্ত করব বীরগঞ্জ কাহলে যে অপশাসন হয়েছে সেই অপশাসনকে মুক্ত করার জন্য আমি সংগ্রামে লিখতে হব বীরগঞ্জ শহরকে একটি মডেল শহর গড়ে তুলব কাহারলকেও একটি মডেল শহর গড়ে তুলব আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা মাদক এই মাদকের ছবল আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে আমরা মাদকের বিরুদ্ধে বিভিন্ন রকম প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ তোলার জন্য চেষ্টা করছি কিন্তু সেটা অত্যন্ত প্রতুল আমাদেরকে সংগ্রাম করতে হবে আমাদেরকে একটা টাইম লিমিট ঠিক করে দিয়ে নামতে হবে যেন এই বীরগঞ্জ কাহারল থেকে চিরতরে আমরা মাদক বিলুপ্ত করতে পারি ইনশাল্লাহ আগামী দিনে সেই দিন বেশি দৃঢ় নয় ফেব্রুয়ারি পরেই বিএনপি এই সরকার গঠন করবে ইনশাল্লাহ আপনাদের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করে যদি আর এখানে যদি আল্লাহ আপনারা আপনাদের দয়ায় যদি আমি এমপি হতে পারি আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনারা অতীতে যে শাসন দেখেন দি এমপি বলতে যা বোঝায় একটা নতুন যুগের সূচনা করব আমি বীরগঞ্জ কাহারুল ইনশাল সবাইকে ধন্যবাদ সবার প্রতি আমার সালাম সবার শুভেচ্ছা করে ধন্যবাদ জানাচ্ছি আমি নেতাকর্মীদের আপনারা এই সভার পরে সুশৃঙ্খল ভাবে চলে যাবেন ষোলো কোটি বাড়ালির জন্য নই তুমি খালে না দিয়া মানুষের দুঃখ কানক তুমি মানুষের সুখে আস